তোমার প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছি, দেখো পছন্দ হয় কিনা তোমার। তোমার জন্য সারপ্রাইজ।
অনেক প্রয়োজন ছিল আমার জিনিসটা।
তুমি অনেক আগে বলছিলা, তুমি রান্নার কাজে ব্যস্ত ছিলে, তুমি দেখোনি, আমি ঘরের মধ্যে নিয়ে আসছি। শুধু তুমি একটু মুছে মুছে নেবে, ঠিক আছে? সব কিছু কমপ্লিট, শুধু মুছতে হবে।
হুম হুম। এই মাত্র নিয়ে আসলো, আমি জানতাম না, আমি দেখে আসছি প্রায় আজ থেকে 15-20 দিন আগে। আমি তো ভাবতেই পারিনি যে তুমি আজকে নিয়ে চলে আসবা।
তুমি রান্নার কাজে ব্যস্ত ছিলে, ভাবছিলাম তোমার একটু সারপ্রাইজ দেবে, জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বেশ ভালো। এই বড়, এই যে উপরে হচ্ছে, উপরে ইয়াটা আছে, উপরে হচ্ছে গ্লাস ফ্লাস থাওয়া যাবে, আর এখানেও কিছু অনেক জিনিসপত্র থাওয়া যাবে।
অনেক বড় কিন্তু, হ্যাঁ, উপরে রাখা যাবে।
অনেক বড় এটা, এত বড় না,
1 2 3 4টা তাক।
চারটে তাক, মানে এত না বড় হলেও হতো।
আমাদের তো একটা আছে ছোটো একটা, তারপর একটা প্রয়োজন, এই জন্য নিয়ে আসলাম।
আর এই যে এখানে নিচে আর একটা আছে, এটাই কি থুতে হবে?
এখানে তো তুমি ভাত রাখবে, এই রান্না রাখবা ইচ্ছা, তুমি যা ইচ্ছা, মানে তোমার ইচ্ছা, তোমার যেটা সুবিধা সেটা তুমি রাখতে পারো।
কি রাখবো? এইটার ভিতরে একদমই পুরো, মানে এর সাথে কারো সংযোগ নেই, এই তিনটে একসাথে না, যার যার সাথে তার তার সম্পর্ক। হ্যাঁ, এই তিনটে একসাথে, আর এটা পুরো আলাদা।
তোমার কি পছন্দ সেটাকে বলো,
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
ঠিক আছে? এটা আমি তোমাকে কালকে আমি সেট আপ করে দেবো, সব কিছু কমপ্লিট করার পরে কোচিং থেকে আসার পরে দিয়ে দেবো।
হুম।
তাহলে পছন্দ সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় জিনিস কি, এই জিনিস কিন্তু আমি কিনিনি, কিনছে কিন্তু মিতা, তার ফেসবুকের ইনকাম দিয়ে।
এইটা কি, এটা কি, এটা দেখে নাও তুমি যেটা নিয়ে আসলে, এটা কি?
ওটা এই কষ্ট দিয়ে লাগাতো, এটা লাগানো, এটা টান দিছো কে?
এটা লাগানো হবে কে?
মিতার রান্নাঘরের প্রয়োজন, অনেকদিন আগে বলছিল এই সেলফটা আনার জন্য, আজকে নিয়ে আসলাম আসার পথে। সে কিন্তু এখনও জানেই না যে এটা আমি নিয়ে আসছি। সে রান্নার কাজে ব্যস্ত, রান্না হচ্ছে। আজকে কী রান্না হচ্ছে তাই এখনও জানি না, তবে ঘ্রাণ পাচ্ছি মাছ ভাজা সম্ভবত। সেলফ একটা প্রয়োজনীয় জিনিস রান্নাঘরে আছে, তারপর একটা দরকার, সেগুলো নিয়ে আসলাম। তাকে সে এখন জানে না। সেলফটা অনেক বড়, সেলফটা অনেক বড়। এই দেখছো, তোমার জন্য সারপ্রাইজ, তোমারটা আমি নিয়ে আসছি। তুমি কি জানতা?
না, আমি জানতাম না, আমি হঠাৎ করে তো দেখছি যে
তুমি রান্নার কাজে ব্যস্ত ছিলে, এটা আমি নিয়ে আসলাম। ভালো হয়েছে বলো?
অনেক ভালো হয়েছে, প্রয়োজন তো এটা
আর তোমার এটা কিন্তু মানে পছন্দ ছিল, সেটা আমি নিয়ে আসছি, অনেক বড়, বুঝছো? একটু খুলে খুলে দেখতে পারো, তুমি ভিতরে কী কী খুলে দেখতে পারো, দেখবা?
অনেক বড়, কিন্তু দেখবো দেখবো দেখবো।
পাইছো তোমার জিনিস, বুঝে পাইছো? টাকাটা তো তুমি দেবো, আমি তো দেবো না।
হ্যাঁ, সেই জন্যই তো
তোমার জিনিস তুমি কিনে নেবা, তোমারটা তুমি বুঝে নেবা।
না বুঝে পাইনি এখনো।
এই যে বুঝে পাইছো, তোমার সমান লম্বা, একেবারে নিচ থেকে উপরে চারটা তাক। কালারটা কি বলতো? সবুজ।
কালারটা ভালো কিন্তু না, তারপরে।